নমস্কার বন্ধুরা, Nupur's daily life cooking চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি তৈরি করব মাছের মাথা দিয়ে মুগ ডাল। এই ডালটা খেতে পুরো বিয়ে বাড়ির ডালের মতনই হয়। একবার এভাবে বানিয়ে খেয়ে দেখবেন। আমি এই ডালটা তৈরি করার জন্য নিয়েছি মুগ ডাল। মুগ ডালটা আমি ভেজে নিচ্ছি। মুগ ডালটা তেল বা ঘিতেও ভাজা যায়, কিন্তু তেল বা ঘিতে ভাজলে একটু গ্যাস হতে পারে, তাই আমি এটা শুধুই ভেজে নিচ্ছি। হালকা লাল করে আমি ডালটা ভেজে নেব। ডালটা রেখে কোথাও যাওয়া যাবে না, তাহলেই ডালটা পুড়ে যেতে পারে এবং বেশি লাল হয়ে যাবে। ডালটা ভাজা হয়ে গেছে, আমি হালকা লাল করে ভেজেছি। এখন প্রেশার কুকারে দিয়ে আমি সেদ্ধ করে নেব। রান্নার কাজে প্রেশার কুকার ব্যবহার করলে রান্না খুব তাড়াতাড়ি এবং সহজেই হয়ে যায়। এবং ডালের মধ্যে দিয়ে দিলাম দুটো কাঁচা লঙ্কা, সামান্য লবণ, হলুদ আর সামান্য পরিমাণ তেল দিয়ে আমি এটা সেদ্ধ করে নেব। আমি 4টে সিটি দেব। ততক্ষণ আমি মাছের মাথাটা ভেজে নেব। মাছের মাথা ভাজার জন্য আমি দিয়েছি হলুদ গুঁড়ো আর লবণ। কড়াইতে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। মাছের মাথাটাকে হলুদ এবং লবণ মাখিয়ে নিচ্ছি ভালোভাবে। হলুদ ও লবণ মাখানো হয়ে গেছে, এবার আমি ভেজে নেব। তেল গরম হয়ে গেছে, মাছের মাথাটা দিয়ে দিলাম। মাছের মাথাটা ভালো লাল করে ভাজা হয়ে গেছে। এখন আমি মাথাটা একটু ভেঙে দেব, ভেঙে আরেকটু ভেজে নেব। মাছের মাথাটা আমি ভেঙে নিয়েছি, এখন এটা আরেকটু ভেজে নেব। ডাল সেদ্ধ হয়ে গেছে। ডাল সেদ্ধটা নামিয়ে আমি একটা হাতা দিয়ে ডালটা ভালোভাবে ঘুটে নিচ্ছি। এখন মাছের মাথাটার মধ্যে দিয়ে দিলাম 4টে কাঁচা লঙ্কা, সামান্য পরিমাণ লবণ, হলুদ গুঁড়ো, আদা বাটা, জিরা গুঁড়ো। এবার আমি সমস্ত মশলাটা মাছের মাথার সাথে মিশিয়ে দিচ্ছি।
এভাবে খানিকক্ষণ ভেজে নেব। ভেজে নিয়ে আমি ডালটা একটা বাটিতে ঢেলে নিয়ে আরও একটু ঘুটে নিচ্ছি। তার মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য জল। এখন এই ডালটা আমি মাছের মাথাটার মধ্যে ঢেলে দিলাম। আমি আরও একটু জল দেব ডালের মধ্যে। আমি ডালের বাটিটা ধুয়েই আরও একটু জল দিয়ে দেব। এখন আমি ডালটা ফুটতে দেব। আমি 5-6 মিনিট ডালটা ফুটিয়ে নিয়েছি। এখন ডালটা আমি ফোড়ন দিয়ে দেব। কড়াইয়ের মধ্যে সর্ষে তেল দিয়ে দিয়ে দিলাম সামান্য জিরে, শুকনো লঙ্কা আর তেজপাতা। এগুলো আমি একটু ভেজে নিয়েছি। এখন এর মধ্যে আমি দিয়ে দিলাম ডালটা। ডালটা দিয়ে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। নেড়ে চেড়ে আমি কিছুক্ষণ আবারও ফুটতে দেব। খানিকক্ষণ ফুটেছে, তারপরে আমি দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ চিনি এবং গরম মশলার গুঁড়ো। ডালটা আমার তৈরি হয়ে গেছে। এখন আমি এটা নামিয়ে নেব। খুবই সহজ, আমি যেভাবে তৈরি করলাম একবার বাড়িতে এভাবে তৈরি করে দেখবেন, খেতে একদম বিয়েবাড়ির ডালের মতনই হয়। এটা কাতলা মাছের মাথা দিয়েও করা যায়। আমি আজ এটা রুই মাছের মাথা দিয়ে করেছি। আমার রেসিপিটি ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন এবং বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না। নমস্কার।